আলোকিত মানুষ করার স্বপ্নদ্রষ্টা আব্দুল্লাহ আবু সাইদ স্যার দেখলেন, অনেক আমরা বই পড়াই, কিন্তু অনেকে চাই নিজে বইটা কিনে তার, ঠিক আছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সরাসরি চলে যাব প্রধান অতিথি মহোদয়ের কাছে। প্রধান অতিথি আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, পাশাপাশি আজকের এই বইমেলার শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
বিশ্ব সাহিত্য কেন্দ্র আয়োজিত আজকের এই ভ্রাম্যমাণ বইমেলার যে আয়োজন, সে আয়োজনে যারা উপস্থিত হয়েছে, সবচেয়ে বড় কথা আমাদের ছোট ছোট শিক্ষার্থীবৃন্দ, আমার সাথে আছে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং যারা উপস্থিত আছেন সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ঠিক ঢাকায় যে অমর একুশে বইমেলা হয় তার ঠিক আগে আগে আমাদের হচ্ছে জানুয়ারি মাসের এই 28 তারিখে এখানে আমরা বইমেলার আয়োজন করতে পারছি। 3 দিন ব্যাপী এই বইমেলার আয়োজন করার জন্য আমি হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এতগুলো উপজেলার মাঝে শেরপুরের নালিতাবাড়ী উপজেলাকে হচ্ছে তারা ঠিক করেছে বইমেলা আয়োজন করার জন্য। আমি বই পড়ার যে চর্চা, বইয়ের যে বই পড়লে যে আলোকিত মানুষ গড়া যায়, সেই বিষয়টি সকলের মাঝে ছড়িয়ে দিবে আমাদের উপজেলা পর্যায়ের এই বইমেলা। আমি সেই প্রত্যাশাই ব্যক্ত করছি। আমি বেশি কিছু বলতে চাই না। 3 দিন ব্যাপী যে বইমেলা হবে, আমি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে চাই যে যাতে তারাও প্রত্যেক এই 3 দিনের মধ্যে তাদের শিক্ষার্থীদের নিয়ে এই বইমেলায় আসুক, তাদের শিক্ষার্থীরা যাতে এইখানে যা বই আছে সেই বইয়ের সাথে তাদের পরিচয় ঘটুক এবং বই পড়ার যে চর্চা সেটা আবার নতুন করে গড়ে উঠুক। সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা এবং একই সাথে আমি এই ভ্রাম্যমাণ বইমেলা উদ্বোধন ঘোষণা করছি।
সরাই দেন একটু, সরাই।
এই ভাই।
হ্যাঁ।